এই সেলিম, থাম থাম,
কিরে কি হলো?
তাল নিয়ে কোথায় যাচ্ছি?
শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমি তো শুনেছি শ্বশুর বাড়ি গেলে মানুষ মিষ্টি নিয়ে যায়, আর তুই তাল নিয়ে যাচ্ছিস যে?
কি করব বল, আমার বউ আর শালি খুব তাল পছন্দ করে, তাল ছাড়া কিচ্ছু বুঝো না, তার জন্য তাল নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, বুঝলাম, যা তাহলে।
হ্যাঁ ভাই।
এ চ।
হুম। হ্যালো,
কই গো, কত দূর? আমি কখন থেকে তোমার পথ চেয়ে বসে আছি।
হে তো যাচ্ছি।
ভু, তাল নিয়ে আসতে কি জিজ্ঞাসা করো। থাম। ও গো, তোমাকে যে তালের কথা বলেছিলাম, আনছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি চাপ লেছো কেন? অনেক তাল নিয়ে যাচ্ছি।
ইয়েস, ঠিক আছে, তাড়াতাড়ি আসো, তোমার শালিরা আবার তাল খাওয়ার জন্য লাল পড়ছে।
আর তোমার?
ধ্যাত, কি যে বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি আসছি। এই রাস্তা দেখে চলতে পারো না?
সরি ভাই, কিছু মনে করবেন না, আমি বুঝতে পারিনি।
এই, এদিক দিয়ে কালো কালো জামা পরে কাউকে যেতে দেখলে?
হ্যাঁ স্যার দেখেছি তো, এদিকে গেল।
এই চলো।
শেট,
বুবু, দুলাভাই চলে এসছে।
কি
এই কি হলো?
Thank you.
এই না, কুড়া কুড়া। কাট কাট।
ই কি রে, আমি কত দূর থেকে আসলাম, কোথায় আমার খাতের যত্ন করবে তা না, নিজেরাই তাল খেতে ব্যস্ত।
আরে জামাই, তুমি ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি। এই জামাই এখানে দাঁড়িয়ে আছে আর তোরা তাল খাচ্ছি, ঘরে লেগে বসতে দিবি? চলো বাপ, ঘরে চলো।
হ্যাঁ।
এই থামো থামো থামো,
কি হলো?
ওই দেখো ওইখানে তারা শ্বাস বিক্রি করছে, আমি খাবো।
তোমাকে কোথাও লেগে শান্তি নাই, যেখানে যাবো সেখানে তাল খেতে হবে। কিছুক্ষণ আগে তো লিচু কিনে দিনু।
তো কি হয়েছে, তুমি খাওয়াবে কিনা বলো, না খাওয়ালে আমি কিন্তু রাস্তায় বসে পড়বো। হ্যাঁ।
ঠিক আছে চলো। ও ভাই, তাল শ্বাস কত করি?
সাতটাতে কুড়ি টাকা।
ও ঠিক আছে দাও।
ঠিক আছে, একটু দাঁড়াও, কেটে দিছি।
কি ভাই তুমি?
দেখ এবার চিনতে পারছিস?
হ্যাঁ, কিন্তু ভাই আমি কি করেছি?
সেদিন তোর ব্যাগে একটা মালের প্যাকেট রেখেছিলাম, বল আমার মাল কোথায় আছে?
এই কি মালের কথা বলছে?
আমি কি জানি?
ওই বেশি ফালতু না বকে বল কোথায় রেখেছিস আমার পাঁচ লাখ টাকার মাল?
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি বল, না হলে শালা এখানে গুলি করে দেবো।
না না, বলছি বলছি, মাল আমার কাছেই আছে।
চল এক্ষুনি দিবি।
সালা মাল নিবি? তোর মাল সব পচা পুকুরে ফেলে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, আর বেশি কথা বললে এক্ষুনি পুলিশ ডাকবো।
শালা তোকে আমি দেখে নিব।
চলো।
আমার তালশাঁস।
ধুর।
তালশাস, চলো।
কিরে কি হলো? বস।
ওই দেখেন ছোটন।
কিরে কেমন আছিস?
বস।
তুই কি ভেবেছিলি আমার এলাকা থেকে পালিয়ে এসে রেহাই পাবি? বল আমার মাল কোথায়?
বস মাল হারিয়ে গেছে, সেই ভয়ে তোমার কাছে যেতে পারিনি।
কি হারিয়ে গেছে নাকি? ইসলা বলে কি রে, না বিক্রি করে দিয়েছিস?
না না বস, মায়ের কসম করে বলছি মাল হারিয়ে গেছে।
কিভাবে হারালো?
বস সেদিন মাল নিয়ে যখন আসছিলাম।
ওই বাইকওয়ালার বাড়ি কোথায়?
জানি না বস, কিন্তু কাল শালাকে বাজারে ধরেছিলাম, ও আমাকে পুলিশের ভয় দেখিয়েছে, তাই আমি ভয়ে পালিয়ে এসেছি। বস হ্যাঁ আমাকে মেরো না, ওকে আমি খুঁজে বার করবই।
হুম, এই ওকে যেভাবে হোক খুঁজে বের কর।
ওকে বস। ওই চল।
তোমার হয়ে গেলে আমাকে ফোন করো, আমি একটু বাজার থেকে আসছি।
ঠিক আছে।
হ্যালো, কোথায় আছিস রে? তাড়াতাড়ি স্টাইল হ্যাভেন বিউটি পার্লারের কাছে আয়। কিরে কি হয়েছে? তোল ওই মেয়েটাকে। এই তোল।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি। হেই, তোকে কিন্তু আমি চিনি, আমাকে ছেড়ে দে বলছি।
এ তো বেশি কথা বলে রে। এ দে তো মালটা,
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি।
এ নিয়ে চল।
কাউকে খুঁজছেন?
হ্যাঁ, হাসি কে?
হাসি তো কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল।
ও, বাইরে তো কোথাও নেই, কোথাও গেছে?
আমি তো জানি না, আপনি ফোন করে দেখুন।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ফোনটাও রিসিভ করছে না, এখন আবার কোথায় গেল? দাদা, এখানে একটা হলুদ শাড়ি পরা মেয়েকে দেখেছেন?
না তো ভাই, আমি দেখিনি। আমি তো এই সবেমাত্র দোকান খুললাম।
আচ্ছা ঠিক আছে। কোথায় গেল?
বস,
কি রে, কে এটা?
বস এটা হচ্ছে কান।
কান মানে? সকাল সকাল মদ টদ খেয়েছিস নাকি? যা বলবি সোজাসুজি বলবি, বেশি মাথা গরম করাস না।
বস, যে ছেলেটা আমাদের মাল গায়েব করেছে এটা ওর বউ।
তাই নাকি? বলিস কি? বা বাবা বাবা, তোরা তো দেখছি আমার থেকে বড় হারামি।
বস, সবই তো তোমার কাছ থেকে শেখা।
এ কি, আমি কোথায়? আর তোমরা কারা?
এটা লঙ্কা, আর আমি রাবণ, আর তুমি হলে সীতা।
দেখে তো মনে হচ্ছে হাতি।
কি?
হ্যাঁ।
ওই, তোর স্বামী কোথায়?
হুম, জানি না।
ওই, ভালো ভালো বলছি বল, না হলে কিন্তু।
হুম, বলতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে তালশাঁস খাওয়াতে হবে।
কি তাল শ্বাস? আমি ওসব তাল শ্বাস ফাল শ্বাস খাওয়াতে পারবো না। বল তোর স্বামী কোথায়?
তাহলে বলবো না।
বলছি তাল শাঁস বাদে অন্য কিছু খাওয়ালে হবে না? তুমি যা খাওয়াবো আমি তাই খাওয়াবো।
না, আমার তাল শাঁসই লাগবে।
এত মহা মুশকিলে পড়লাম। এই যা তো বাজার থেকে তাল নিয়ে আয়।
ওকে বস।
এই নে, তোর স্বামীকে ফোন লাগা।
মা, তোমার বৌমা আসেনি?
না তো, কেন কি হয়েছে?
মা, তোমার বৌমাকে আমি পার্লারে নামিয়ে দিই একটু বাজারে গেছিলাম, এসে দেখছি আর নাই।
কি বলছিস তুই? ভালো করে খুঁজেছিস তো?
হ্যাঁ মা, সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি।
এক কাজ কর, চ থানায় গিয়ে একটা ডায়েরি করে আসি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, চলো। হ্যালো,
আমি টনি।
টনি? আমি তো টনি নামে কাউকে চিনি না।
কিন্তু আমি তো তোকে চিনি। শোন, তুই যাকে খুঁজে বেড়াচ্ছিস সে এখন আমার কাছে।
হ্যাঁ, হাসি তোমার কাছে?
হ্যাঁ শোন, তোর বউকে যদি জীবিত ফিরে পেতে চাস তাহলে আমার মালগুলো নিয়ে আলমডাঙ্গা ভাটায় চলে আয়। কোনো চালাকি না, বেশি চালাকি করলে তোর বউয়ের লাশ পাবি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
সেলিম, কি হলো? কি রে বাপ, আটালি কোথায় যাচ্ছে?
এগুলো আটা না মা।
তাহলে কি?
তুমিও বুঝবে না, আমি হাসিকে আনতে যাচ্ছি।
সেলিম।
আরে এসো বন্ধু এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
ওগো তুমি চলে এসছো? হে দেখো দেখো, এরা আমাকে কতগুলো তাল এনে দিয়েছে। আমি সে এক ঘন্টা ধরে বসে বসে খাচ্ছি।
হুম, এখানেও তাল। এ কে রে, এদের কেউ ছাড়েনি।
ওই মাল এনেছিস?
হ্যাঁ এনেছি। হাসি, চলে এসো।
হ্যাঁ আসছি।
এই দাঁড়া। হুম হুম, এইভাবে তো হবে না, আগে মাল দে তারপর বউ নিয়ে যা।
না,
আমি সালা বড্ড হারামি, সেটা আমার কাজ দেখলে বোঝা যায়। এখন মালও আমার আর তোর বউ আমার। বস। এই! আহ!
শালার কুত্তারা, তোরা আমার স্বামীকে মারলি, তোদের সব কটাকে আমি শেষ করে ফেলবো।
ওই!
ওগো ওঠো, কথা বলো, কথা বলো।
কথা বলো। ছাড় আমাকে, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় আমাকে।
ছাড়,
সেলিম, ছাড়,
তুই তো খুব ডেঞ্জারাস মহিলা রে, আমাদের সবাইকে খাম করে দিলি। এবার তোকে কে বাঁচাবে? হ্যাঁ?
ছাড় আমাকে।
নিয়ে যাও সব কটাকে। এই শালা হাতিকে আমরা অনেকদিন থেকে খুঁজছিলাম, কিন্তু ধরতে পারিনি। আজ তোমার জন্য আমরা ওকে ধরতে পারলাম। Thank you.
মানে?
মানে আপনার স্বামী আমাকে টনির ব্যাপারে ইনফরমেশন দিয়েছিল।
ও,
আমি আসছি।
ওকে স্যার, চলো।
এক মিনিট, চলো।
তাল পাগলি।